আমি নিজেই প্রতিদিন একই নাস্তা খেতে একদমই পছন্দ করি না, তাহলে আমার কন্যা কেন করবে? আসসালামু আলাইকুম, Atifa Sums-এর নতুন একটি কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্লেটে কিছুটা ময়দা নিয়ে নিলাম, সাথে নিয়েছি অল্প একটু লবণ, একটু কালো জিরা আর কিছুটা সয়াবিন তেল। ও হ্যাঁ, বলতেই তো ভুলে গিয়েছিলাম আজকে আমি কি রান্না করছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি এক ধরনের পরোটা বানাবো। যারা ক্যাপশনটা মনোযোগ দিয়ে পড়েছেন তারা জেনে গেছেন যে আমি আলু পরোটা বানাবো। সবগুলো শুকনো উপকরণ একসাথে মেখে নিয়ে তাতে অল্প অল্প করে পানি দিতে হবে। আমি নিয়মটা জানি যে যে কোনো ডো তৈরি করতে অল্প অল্প পানি দিতে হবে, কিন্তু আমার একটু বেশি পানিই পড়ে গেছে। এই ভুলটা আমার কাছে সবসময় হয়ে থাকে, আর সেজন্য আমার ডোটা অনেক নরম হয়ে গেছে। এত নরম ডো দিয়ে কোনো কিছুই বানানো সম্ভব নয়, আর সেজন্য আমি এটার মধ্যে আরও একটু ময়দা অ্যাড করে ফেললাম। এরপরে আমি এটাকে একটা পারফেক্ট do বানানোর চেষ্টা করছি। ডো বানানো হয়ে গেলে সেটাকে এক সাইডে রেখে দিয়ে আমি সিদ্ধ করা আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নেব। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে সেখানে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। এরপর ম্যাশ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজগুলো খুব বেশি লাল করা যাবে না, জাস্ট হালকা একটু বাদামি হলেই হয়ে যাবে। সিদ্ধ আলুগুলো এখানে দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু এটা আমি আমার কন্যার জন্য বানাচ্ছি, তাই এখানে আমি খুব বেসিক কিছু মশলা দিয়ে দিব। অল্প একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু লাল মরিচের গুঁড়া আর জাস্ট একটু গরম মশলার গুঁড়া। চাইলে এখানে ধনিয়া পাতার কুচি, চাট মশলা আর গোল গোল করে কেটে রাখা কাঁচামরিচ দেয়া যেতে পারে। সেক্ষেত্রে স্বাদটা কিন্তু আরও মজাদার হবে, আরও চটকদার হবে। আলুটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে যখন আলুটা কড়াইয়ে তেল ছেড়ে দেবে, ঠিক সেই মুহূর্তে বুঝতে পারবো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। একপাশে রেখে দেওয়া ডোটা দিয়ে এখন আমরা একটা রুটি বানিয়ে ফেলবো। এই মুহূর্তে বলে রাখি, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে পরবর্তীতে যখন আলু পরোটা বানাতে যাবেন তাহলে এটা কিন্তু দেখে নিতে পারবেন। এরপর রুটির মধ্যে সিদ্ধ করে রাখা আলুর পুরটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব সাবধানে একদম আলতোভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে যাতে করে মাঝখানে রাখা আলুগুলো বের হয়ে না যায়। এক্ষেত্রে এই পরোটাটা কিন্তু একটু মোটা হবে, কারণ খুব বেশি পাতলা করতে গেলে এর ভেতরের পুরগুলো বের হয়ে আসবে। এখানে আমি দুই ধরনের আলু পরোটা বানানোর ধরনটা দেখিয়ে দিব। পরোটাটা বানানো হয়ে গেলে প্রথমে এটাকে চুলায় হালকা হিটে সেকে নেব, পরবর্তীতে এটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। প্রথমেই তেল দিয়ে দিলে পরোটাটা ঠিকমতো ভাজা হবে না, আর সেজন্যই প্রথমে হালকা করে ভেজে নিয়ে পরে তেল দিতে হবে। আরেক রকমভাবে পরোটাটা বানানো যায়, ডোয়ের মধ্যে আলুর পুরটা দিয়ে এভাবে ডিজাইন করে তারপর গোল গোল করে বেলে নিলেই হয়ে যাবে আলু পরোটা। এটাই আমার কাছে বেশি সহজ মনে হয়। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।